আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই ক্লাসটি ওয়াসফের আলোচনা হবে এবং ওয়াসফ কাকে বলে, ওয়াসফ কত প্রকার, এগুলো সব ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করা হবে। তা আমাদের প্রথমে ওয়াসফ এটা কী জিনিস, এ পরিচয়টাকে শিখে আসতে হবে। যেমন এখানে দেওয়া আছে ওয়াসফ এর শাব্দিক অর্থ, ওয়াসফের অর্থ গুণ। পরিভাষায় ওয়াসফ বলা হয় এমন ইসিমকে যে কারো দোষগুণ বোঝায়, মানে যে শব্দ কারো দোষগুণ বোঝায় এটাকে কি বলা ওয়াসফ বলা হয়। যেমন এখানে মেসাল কিতাবুন জাদিদুন, কিতাবুন জাদিদুন অর্থ একটি নতুন কিতাব। এখানে জাদিদুন শব্দটি কিতাবের গুণ বুঝিয়েছে, অতএব জাদিদুনটা কি হবে? ওয়াসফ। মিম সাহাতুন ওয়াসিখাতুন একটি ময়লাযুক্ত পাপোশ। এখানে ওয়াসিখাতুন শব্দটি পাপোশের দোষ বুঝিয়েছে, অতএব দুইটা মেসাল দেওয়া হলো, দুই মেসালে জাদিদুন আর ওয়াসিখাতুন এই দুই শব্দ দুইটি কি ওয়াসফ, যেহেতু এটা কি বুঝেছে, গুণ বুঝাইছে। এখন ওয়াসফ আবার কয় প্রকার? দুই প্রকার। ওয়াসফ কয় প্রকার? দুই প্রকার। এই যেখানে কি বলা আছে ওয়াসফ কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর ওয়াসফে আসলি, দুই নম্বর ওয়াসফে আরিজি। ওয়াসফ কয় প্রকার? দুই প্রকার। ওয়াসফে আসলি আর একটা হলো ওয়াসফে আরিজি। পরিচয়, ওয়াসফ আসলি এমন ইসিমকে বলে যার গঠনের সময় ওয়াসফ রয়েছে, মানে যে শব্দের গঠন করার সময় কি রয়েছে, ওয়াসফ রয়েছে, এটাকে কি বলে ওয়াসফে আসলি। যেমন এখানে দুইটা মেসাল আকবারু আহমাদু, দুইটা মেসাল। এই দুইটা মেসাল হলো কি ওয়াসফে আসলির মেসাল। এটা ওয়াসফে আসলি কিভাবে হলো নিচে বলা হয়, এই শব্দ দুইটি ইসমে তফজিল হওয়ার কারণে তাদের গঠনের সময় ওয়াসফ রয়েছে, মানে শব্দ দুইটা যেহেতু ইসমে তফজিল, আর ইসমে তফজিল গঠন করা থেকেই কি থাকে, ওয়াসফ থাকে, এখানে এটা কি ওয়াসফে আসলি। আকবর শব্দের অর্থ হলো কি সবচেয়ে বড়, আহমাদু শব্দের অর্থ হলো অধিক প্রশংসিত। তাহলে এখানে দুইটা মেসাল দেওয়া হলো, দুটাই কি ওয়াসফে আসলি। আর এরপরে ওয়াসফে আরিজি কাকে বলে? এমন ইসিমকে বলে যার গঠনের মাঝে ওয়াসফ থাকে না, বরং তাকে ওয়াসফ তারকিবে ওয়াসফ হিসেবে ধরা হয়। তো পরিচয়টা কি বলাইল? গঠনের মাঝে ওয়াসফ থাকে না, মানে শব্দের মূল অর্থের মাঝে কি নেই, কোনো ওয়াসফ নেই, তরকিবে ওয়াসফ হিসেবে ধরা হয়। যেমন তিলকাল কলানসুয়াতু একটি মেসাল, এখানে কলান তিলকা মৌসুফ আল কলানসুয়াতু এটা সিফত, জালিকাল কিতাবু জালিকা মৌসুফ আল কিতাব সিফত। এখানে আল কলানসুয়াতু এবং আল কিতাবু এই দুইটা তো তরকিব কি হয়েছিল, সিফত হয়েছে।
এর মাঝে কোনো ওয়াসফ নেই, এই দুইটা শব্দের মাঝে কি নেই? কোনো ওয়াসফ নেই, শুধু মারেফার পরে আসার কারণে ওয়াসফ ধরা হয়েছে। কথাটা কি বলা হলো? শুধু মারেফার পরে আসার কারণে কি ধরা হয়েছে? ওয়াসফ ধরা হয়েছে। বাকি আল কলানসুয়াতু এবং আল কিতাব শব্দ দ্বয়ের মাঝে কি নেই? কোনো ওয়াসফ নেই। অতএব এই ওয়াসফগুলোকে কি বলা? ওয়াসফে আরিজি। আরিজি মানে কি? কারণবশত ওয়াসফ, মূলত কি নেই? কোনো ওয়াসফ নেই। তো আমরা কি বললাম? ওয়াসফ দুই প্রকার, ওয়াসফে আসলি, ওয়াসফে আরিজি। ওয়াসফ আসলি ছয় ধরনের শব্দ হয়। কি বলে? ওয়াসফ আসলি কয় ধরনের শব্দ হয়? ছয় ধরনের শব্দ, এগুলোই ওয়াসফ হয়। আমরা যে মৌসুসি তারকিব করি এগুলোর মধ্যে কয় ধরনের শব্দ? এই ছয় ধরনের শব্দ। কি কি? ইসমে ফাইল, ইসমে মফউল, ইসমে তফজিল, সিফতে মুসাব্বা, সিগা মুবালাগা, ইয়াই নিসবতি। তাকে সিগাই সিফতও বলা হয়। মানে ওয়াসফে আসলির অপর নাম কি? সিগাই সিফত। যেমন এখানে কিছু মেসাল দেওয়া, নাসিরুন, এটা ইসমে ফাইল, এটা ওয়াসফে আসলি। আর নাসর থেকে যখন নাসিরুন গঠন করা হয়েছে, গঠন থেকেই এর মাঝে কি আছে? এ ওয়াসফ আছে, সাহায্য করা ওয়াসফ আছে। মানসুরুন সাহায্য প্রাপ্ত, আনসার অধিক সাহায্যকারী, জাদিদুন নতুন। আমরা সিফত বলতে যে জাদিদুন, জামিলুন, কদিমুন এগুলো বুঝি, এগুলো তো আছে। সাথে সাথে ইসমে ফাইলের শব্দ যদি হয় জাদিদুন, কদিমুন, জামিলুন, এগুলো তো সিফত মুসাব্বা। এই সিফত মুসাব্বার সাথে আর কি কি আছে? ইসমে ফাইল আছে, ইসমে মফউল আছে, ইসমে তফজিল আছে, বলে সিগা মুবালাগা। আল্লামুন, কি বলে? আল্লামুন, এটা কি সিগায় মুবালাগা। মাক্কিয়ুন, এটা হলো ইয়াই নিসবতে যুক্ত ইসম। এগুলো হলো ওয়াসফে আসলি। নিচে একটা লাইন বলা হয় ওয়াসফ গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত ওয়াসফে আসলি হওয়া। কি বলে? ওয়াসফ গায়রে মুনসারিফ হওয়ার জন্য কি শর্ত? ওয়াসফে আসলি হওয়া। তার মানে ওয়াসফে আরিজি গায়রে মুনসারিফ কি হয় না? স্বভাব হয় না। এখানে অনেকগুলো মেসাল আমরা আকবর, আফজল, আহমদ, এই মেসালগুলো নিচে বিশ্লেষণ দেওয়া। আকবর সবচেয়ে বড়, আফজল অধিক উত্তম, আহমদ অধিক প্রশংসিত, আহসান সবচেয়ে সুন্দর, আখর অন্য। এ পাঁচটি শব্দ গায়রে মুনসারিফ হয়েছে। এই যে পাঁচটা শব্দ আমি উচ্চারণ করলাম, এ শুরু দিয়ে পাঁচটা শব্দ কি কি? আকবারু, আফজলু, আহমাদু, আহসানু, আখরু। এ পাঁচটা শব্দ কি গায়রে মুনসারিফ হয়েছে? কেননা তাতে ওয়াজনে ফেল এবং ওয়াসফ রয়েছে। কি কি? ওয়াজনে ফেল আছে আর কি আছে? ওয়াসফ। মানে প্রত্যেকটা আফআলুর ওজনে, আফআলুর ওজনে যদি কোনো শব্দ আসে এটা কি হবে? ওয়াজনে ফেল হবে। আর সাথে সাথে ওয়াসফ আছে, ওয়াসফ থেকে ইসমে তাফজিল রয়েছে। মানে আকবারু, আফজালু, আহমাদু, আহসানু, আখরু, এই পাঁচটা শব্দ কি? ইসমে তফজিল। তাহলে এখানে কি কি আছে? এটা গায়রে মুনসারিফের স্বভাব কি কি? ওয়াজনে ফেল আর ওয়াসফ, এই দুইটা হলো গায়রে মুনসারিফের স্বভাব। এরপর নিচে নিচে অনেকগুলো শব্দ দেওয়া, এই যে আমা এতটুকু। এখানে কয়টা শব্দ? 1 2 3 4 5 6 7 8 9 10টা, 10টা শব্দ। 10টা শব্দ সম্পর্কে এখানে বলা হয় আহমারু লাল, আবিয়াজু সাদা, আসফারু হলুদ, আসফারু হলুদ, আসওয়াদু কালো। এভাবে 10টা শব্দ এখানে দেওয়া। 10টা শব্দ সম্পর্কে বলা হয় যে এই 10টি শব্দ গায়রে মুনসারিফ হবে। কয়টা শব্দ বলা হলো? 10টা শব্দ কি হবে? গায়রে মুনসারিফ হবে, কেননা তাতে ওয়াজনে ফেল এবং ওয়াসফ রয়েছে। কি কি রয়েছে? ওয়াজনে ফেল এবং কি ওয়াসফ রয়েছে, তথা সিফতে মুসাব্বা রয়েছে। কি রয়েছে? সিফতে মুসাব্বা। মানে এখানে 10টা শব্দ বলে পুরো 10টা শব্দে কি হবে? সিফতে মুসাব্বা হবে। তাহলে কি কি? ওয়াজনে ফেল এবং ওয়াসফ। ওয়াসফ মানে কি? সিফতে মুসাব্বার কারণে এটা গায়রে মুনসারিফ। এরপর একটা কথা বলা হইতেছে, এটা গুরুত্ব দিয়ে শুনতে হবে, এই শব্দগুলো ইসমে তফজিল হবে না। শব্দগুলো কি হবে না? ইসমে তফজিল হবে না। কিন্তু আমরা যারা মোটামুটি কিছু নাহু বুঝি, ওরা অধিকাংশই আমরা কি বলি, এই শব্দগুলো কি ইসমে তফজিল। এ আহমারু, আবিয়াজু, আসফারু, আসওয়াদু, এগুলো আমরা অধিকাংশ মানুষই কি বলি, এগুলো ইসমে তফজিল। আর আমি এখানে কি বললাম, একদম লাল কালার দিয়ে শব্দ কথাটা দেওয়া, এই শব্দগুলো ইসমে তফজিল হবে না। কেন হবে না? কেননা এগুলোতে কোনো আধিক্যতা অর্থ নেই, মানে শব্দগুলোর মাঝে কি নেই, কোনো আধিক্যতার অর্থ নেই। আর ইসমে তফজিল হওয়ার জন্য কি শর্ত? আধিক্যতার অর্থ থাকতে হবে। যে কোনো শব্দ ইসমে তফজিল হওয়ার জন্য এক নম্বর শর্ত আধিক্যতা থাকা। আধিক্যতা ছাড়া কোনো ইসমে তফজিল হবে না। আসসালাতু খায়রুম মিনান নাওম, এই যে খায়রুন, এটা ইসমে তফজিল, এর মধ্যে আধিক্যতা আছে। নামাজ সবচেয়ে উত্তম, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, এই যে সবচেয়ে বড়, এটার মধ্যে কি আছে? আধিক্যতার অর্থ আছে। প্রথম পাঁচটা আমরা কি বললাম, এই যে আকবারু সবচেয়ে বড়, আফজালু অধিক শ্রেষ্ঠ, আহমাদু অধিক প্রশংসিত, আহসানু, এই যে ইউসুফ আহসানু ইখওয়াতিহি, কি বললাম? ইউসুফ আহসানু ইখওয়াতিহি, ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের মধ্যে সবচেয়ে সুন্দর। তাহলে এগুলোর মাঝে কিসের অর্থ রয়েছে? আধিক্যতার অর্থ রয়েছে। কিন্তু এই যে আহমারু লাল, এখানে আহমার শব্দের অর্থ কি? লাল। এখানে যদি এমন হতো যে লালে লাল, তাহলে এটা কি হইতো? ইসমে তফজিল হইতো। কিন্তু এটা অর্থ লালে লাল না, এটা শুধু লাল। আবিয়াজু সাদা, শুধু সাদা, অধিক সাদা এরকম না। অতএব এই শব্দগুলো কি ইসমে তফজিল না, কেননা এগুলোতে কোনো আধিক্যতার অর্থ নেই। এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা, তাদের মুয়ান্নাসটি ফলায় রোজনা হয়নি। ইসমে তফজিল হওয়ার জন্য একটা শর্ত হলে তার মুয়ান্নাসটি কি হইতে হবে? ফলায় রোজনা হইতে হবে। কিন্তু এই শব্দগুলো আহমারুল মুয়ান্নাস কি? হামরাউ, কি বলে? আহমারুল মুয়ান্নাস হামরাউ, জমাটা হলো হুমরুন। আবিয়াজুল মুয়ান্নাস বাইদাউ, জমা হলো বিয়দুন। আসফারু সফরাউ সুফরুন। যেরকম কোরআন শরীফে আছে সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, এই যে শব্দগুলো, এই যেখানে তিনটা শব্দ দেওয়া, আসাম্মু জামা হলো সুম্মুন, আবকামু জামা হলো বুকমুন, আমা জামা হলো অময়ুন। আর ওয়াহিদ হলো কি আসাম্মুর ওয়াহিদ হলো সাম্মা উ, আবকামুর ওয়াহিদ হলো কি বাকমা উ, আমার ওয়াহিদ হলো কি আমিয়া উ। এগুলো সব ওই এই কিতাবের শেষ দিয়ে মানে জামিনাও শেষ দিয়ে ওই সিফাত মুশাব্বাহ সবগুলো দেওয়া, কোনটা ওয়াহিদ কোনটা জমা কোনটা মানে ওয়াহিদ মুয়ান্নাস, এগুলো সব দেওয়া আছে ওইখানে। তাহলে অতএব এই শব্দগুলো কি ইসমে তফজিল হবে না দুইটা কারণ, একটা হলো আদিকতার অর্থ নেই, আর একটা কারণ হলো তাদের মুয়ান্নাসটি ফল আর ওজন হয়নি। তাহলে আমরা 10টা শব্দ সম্পর্কে বুঝলাম। এই 10টা শব্দ এই যে এতটুকু, এই 10টা শব্দ কি এগুলো সবগুলোর মধ্যে ওয়াজনে ফেল আছে এবং ওয়াসফ আছে, এখানে এটা গায়রে মুনসারিফ। এরপর আরো শব্দ আছে সাকরান, নাদমান, আতশান, কাসলান, রহমান। কটা শব্দ এখানে? 1 2 3 4 5টা। এই 5টা শব্দ, এই 5টা শব্দ সম্পর্কে বলা হয় সাকরান মাতাল, নাদমান লজ্জিত, আতশান পিপাসার্ত, কাসলান অলস, রহমান পরম করুণাময়। এরপর বলা হয় এই পাঁচটি শব্দ গায়রে মুনসারিফ হবে। কি হবে? গায়রে মুনসারিফ হবে, কেননা তাতে আলিফ নুন জায়দা ওয়াসফ রয়েছে তথা সিফাত মুশাব্বাহ। এই পাঁচটা শব্দের মধ্যে কি আছে? আলিফ নুন জায়দা আছে, শেষে আলিফ নুন জায়দা আছে, আর এগুলো কি সিফাত মুশাব্বাহ, এখানে গায়রে মুনসারিফ। তো এই হলো আমি একটু সারাংশ কথা বললাম জামিউন নাহু থেকে। এখন হেদায়েত যে অ্যাওয়ার্ডটা আছে অ্যাওয়ার্ডটা পড়ি। আম্মাল ওয়াসফু, আম্মাল ওয়াসফু ফালা ইয়াজতামিউ মাআল আলামিয়াতি আসলান। কি বললাম? আম্মাল ওয়াসফু ফালা ইয়াজতামিউ মাআল আলামিয়াতি আসলান। আম্মা হরফে শর্ত, আল ওয়াসফু হলো কি মুবতাদা মুতাজামিন মানা শর্ত, লা ইয়াজতামিউ ফেল মাআল আলামিয়াতি মাফউল ফিহি আসলান মাফউল ফিহি সানি। ফেল ফাইল তার উভয় মাফউল ফিহি মিলে কি খবর মুতাজামিন মানাল জাযা মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। অর্থ ওয়াসফটি কখনো আলমের সাথে একত্রিত হয় না। কি বললাম? ওয়াসফ আম্মাল ওয়াসফ, ওয়াসফ লা ইয়াজতামিউ একত্রিত হয় না মাল আলামিয়ত আলমের সাথে আসলান কখনো। তাহলে ওয়াসফ কখনো আলমের সাথে মিলিত হয় না। এ কথা কি উদ্দেশ্য? এ কথা দ্বারা বুঝতে হবে যে মানে আলম এবং ওয়াসফ কখনো একসাথে মিলিত হয় না। আলমের চাহিদা হলো তাইন, নির্দিষ্ট, জায়েদ, বকর, খালেদ এগুলো নির্দিষ্ট ব্যক্তি বস্তু বোঝায়। কুমিল্লা, বরিশাল, নোয়াখালী, পাবনা এগুলো কি নির্দিষ্ট স্থান বোঝায়, এগুলো হলো কি আলম। আর ওয়াসফের চাহিদা হলো ব্যাপকতা বোঝানো, জামিলুন সুন্দর। এ সুন্দর বললে এটা কিতাবও সুন্দর হতে পারে, মাদ্রাসাও সুন্দর হতে পারে, গরুও সুন্দর হতে পারে, যে কোনো জিনিস সুন্দর হতে পারে। তাহলে জামিল এটা কি বোঝায়? ব্যাপকতা বোঝায়।
তাহলে মানে ওয়াসফের চাহিদা হলো ব্যাপকতা, আলমের চাহিদা হলো তাই নির্দিষ্ট, অতএব একটা আটার সাথে কি হবে না, মিলিত হবে না। এই কারণে আমরা বলি আহমাদু, এখানে স্বভাব কি কি, যদি ওয়াজনে ফেল আছে, ওয়াজনে ফেল হয়তো আলম, না হয় ওয়াজনে ফেল, না হয় ওয়াসফ। আলম থাকলে ওয়াসফ নেই, ওয়াসফ থাকলে কি নেই, আলম নেই। আকবারু, এই আকবর শব্দটা এটা অনেকের নাম আছে, তাহলে এটা গায়রে মুনসারিফ নির্ণয় করতে গেলে এরকম বলতে হবে আকবর শব্দের মধ্যে ওয়াজনে ফেল আছে একটা স্বভাব, আর একটা স্বভাব হয়তো আলম না হয় ওয়াসফ, হয়তো আলম না হয় কি ওয়াসফ। আহসানু, এখানেও কি ওয়াজনে ফেল একটা স্বভাব আছে, আর একটা স্বভাব হয়তো আলম না হয় ওয়াসফ, কিন্তু কখনো আলম এবং ওয়াসফ কি হবে না, একসাথে মিলিত হবে না। এরপর বলে ওয়াশরতু আইয়াকুনা ওয়াসফান ফি আসলিল ওয়াজি'i, কি বলে ওয়াশরতুহু আইয়াকুনা ওয়াসফান ফি আসলিল ওয়াজি'i, শর্তুহু মুবতাদা, আইয়াকুনা ইয়াকুনা ফিল নাকিস তার হুয়া জমি তার ইসিম, ওয়াসফান মাসদার, ফি আসলিল ওয়াদি'i মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফি হরফে জার মাজরুর জার মাজরুর মিলে ওয়াসফানের সাথে মুতাআল্লিক, মাসদার তার মুতাআল্লিক মিলে খবর, ফিল নাকিস ইসিম খবর মিলে বিতাউইল মুফরাদ হয়ে শর্ত মুবতাদা মাহজুবুল খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। শর্তুহু মানে শর্তুল ওয়াসফি, কি বলে শর্তুল ওয়াসফি, ওয়াসফের জন্য শর্ত গঠনের মূলে, মূল গঠনে ওয়াসফ থাকা। এটাকে আমরা একটু আগে বলছিলাম যে গঠনের সময় ওয়াসফ থাকা, এটা হলো কি গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত। তার মানে ইসমে ফাইল, ইসমে মফউল, ইসমে মুশাব্বাহ, ইসমে তফজিল এগুলো কি হতে পারবে, গায়রে মুনসারিফ সবব হতে পারবে, কিন্তু ওয়াসফে আরিজি যেটা এটা কি হতে পারবে না, গায়রে মুনসারিফের সবব হতে পারবে না। ওয়াসফে আরিজির মেসাল ছিল কি তিলকাল মাদ্রাসাতু জালিকাল কিতাব, এখানে মাদ্রাসা এবং কিতাব এগুলোকে ওয়াসফে আরিজি, এগুলো কখনো কি হবে না, গায়রে মুনসারিফ হবে না। তো এখানে যেটা বলা হলো অশরতুহু আইয়াকুনা ওয়াসফান ফি আসলিল ওয়াদি'i, তার জন্য শর্ত মূল গঠনে ওয়াসফ থাকা, মূল গঠনে কি থাকা, ওয়াসফ থাকা। এর মেসাল ওখানে অনেকগুলো দেওয়া আছে, আহমাদু, আসওয়াদু, আজরাকু, এগুলো কি তার মূল গঠন মাঝে ওয়াসফ রয়েছে। এগুলো মেসাল ওখান থেকে অভাব নেই, অনেক মেসাল একটু আগে দেখানো হয়েছে যেখানে অনেকগুলো মেসাল এখানে দেওয়া, সব কি তার মূল গঠন মাঝে কি রয়েছে, ওয়াসফ রয়েছে। এখানে কথাই বলা হয়েছে ওয়াসফ গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত হলো ওয়াসফ আসলি হওয়া। এরপর এখানে একটা সোয়ালে মুকাদ্দারের জবাব দেওয়া হয়, এতটুকু এটা একটা প্রশ্ন, উজ্জ্ব প্রশ্নের উত্তর। প্রশ্নটা হলো এরকম যে কোন শব্দের মাঝে ওয়াসফে আসলে ছিল কিন্তু কোনো কারণবশত এই ওয়াসফে আসলে বাতিল হয়ে গেছে, তাহলে ওই ওয়াসফে আসলে কারণে এটা গায়রে মুনসারিফ হবে কিনা?
এখানে মুসান্নিফ বলে যে ওই ওই ওয়াসফে আসলি ভিত্তিতে শব্দটা কি হবে? গায়রে মুনসারিফ হবে। তো প্রশ্ন আমি কি বললাম যে কোনো শব্দের মাঝে ওয়াসফে আসলি ছিল, কারণবশত ওয়াসফে আসলি কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে, তারপরে ওই ওয়াসফে আসলির কারণে ইসিমটাকে গায়রে মুনসারিফ ধরা হবে কি না? তো মুসান্নিফ বলে গায়রে মুনসারিফ হবে। ফা আসওয়াদু ওয়া আরকামু গায়রু মুনসারিফিন, তারকিবটা একটু পরে করতেছি। আসওয়াদু আরকামু কি বলে? সুতরাং আসওয়াদু আরকামু দুইটা শব্দ, আসওয়াদু এটা শব্দের অর্থ কালো, আর আরকাম মানে ডোরা কাটা, তো এটা হলো ওয়াসফে আসলি। এই দুইটা শব্দ গায়রু মুনসারিফ কি হবে? গায়রু মুনসারিফ হবে। ওয়া ইন সারাসমাইনি লিল হাইয়াতি, কি বলে? ওয়া ইন সারাসমাইনি লিল হাইয়াতি, যদিও উভয়টি সাপের নাম হয়ে গেছে, তাহলে কি বোঝানো হইলো যে সাপের নাম হয়ে যাওয়ার কারণে এর মধ্যে কি নাই? ওয়াসফে আসলি নাই। তো ওয়াসফে আসলে না, তারপর এগুলো গায়রে মুনসারিফ হবে কি না? মুসান্নিফ বলে গায়রে মুনসারিফ হবে, যদি কি হয়ে গেছে? সাপের নাম হয়ে গেছে, গায়রে মুনসারিফ হবে কেন? লিইসালাতিহিমা ফিল ওয়াসফিয়াতি, এটা ওয়াসফে আসলি হওয়ার কারণে। এই দুইটা কি ওয়াসফে আসলি হওয়ার কারণে এটা কি হবে? গায়রে মুনসারিফ হবে। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো যে কোনো ওয়াসফে আসলি থেকে যদি তার ওয়াসফিয়ত বাতিল হয়ে যায় তথাপিও এটা গায়রে মুনসারিফ কি হবে? স্বভাব হবে। তারকিব ফাটা হলো ফায়ে ফসিহিয়া, শুরুতে একটা ফা আছে, ফা আসওয়াদু, এ ফাটা হলো কি ফায়ে ফসিহিয়া। আসওয়াদু ওয়া আরকামু মাত মাত ফালে মিলে মুবতাদা, গায়রু মুনসারিফ এটা হলো খবর, গায়রু মুনসারিফিন খবর। এরপর আছে ওয়া ইন সারাসমাইন লিল হাইয়াতি, এ ওয়াটা হলো ওয়াবে হালিয়া, ইনটা হলো ইনে ওয়াসলিয়া। কি বললাম? ওয়াটা কি ওয়াবে হালিয়া, ইনটা হলো ইনে ওয়াসলিয়া। স র ফেলে নাকেস, আলিফটা হলো তার ইসিম। ইসমাইনি সাবিতাইনি লিল হাইয়াতি, ইসমাইনি মৌসুফ, সাবিতাইনি লিল হাইয়া, লিল হাইয়া মোতালেকার সাথে সাবিতাইনের সাথে মোতালেকা সিফত, মৌসুফ সিফত মিলে সরর খবর, সর তার ইসিম খবর মিলে জুমলায় ইসমে হয়ে হাল। তাহলে জুলাল কোনটা? জুলহাল আসওয়াদু আরকামু, এটা হলো কি জুলহাল আর ওইটা হলো হাল। এখানে ওয়াওটা ওয়াবে হালিয়া ধরা হয়েছে, ইনটা ইনে ওয়াসলিয়া। ইনে ওয়াসলিয়া মানে কি? যে ইনে কিনে কোনো যাজা নেই, যে ইনে কিনে যাজা নেই, এই ইনের অর্থ যদিও, যদি ও এরকম অর্থ আসে, তো এই ইনে কিনে কোনো যাজা নেই। তাহলে জুলাল কোনটা ধরা হয়েছে? আসওয়াদু আরকাম, এটা হলো জুলহাল, আর সরাসমাইনি লিল হাইয়াত এটা হলো হাল। সামনে আটটা ইবারত আছে, লিইসালাতি হিমা ফিল ওয়াসফিয়াতি, লাম হরফে জর, ইসালাতি মাজা মুজা হিমা মুজাফিলে, ফিল ওয়াসফিয়াতি এটা মুতাল্লিক, মাজা মুজাফ তা মুজাফিলে মুতাল্লিক মিলে লাম হরফে জর মাজরুর, জর মাজরুর মিলে মুনসরিফিন এর সাথে মুতাল্লিক, কার সাথে মুতাল্লিক? মুনসরিফের সাথে মুতাল্লিক। তাই শিবে ফেল তার ফাইল মুতাল্লিক মিলে গায়রু মুজাফের মুজাফিলে, মুজাফ মুজাফিলে মানে খবর। আর মুবতাদা কি কি ছিল? আসওয়াদু আরকামু ইন সারাসমাইনি লিল হাইয়াতি, এটা ছিল মুবতাদা। মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া হয়ে যাজা আর শর্ত মাহজুব আছে। শর্ত মাহজুব মানে কি? ফাটা ফায়ে ফসিহিয়া। ফায়ে ফসিহিয়া কাকে বলে? যে ফায়ের শর্তটা কি থাকে? মাহজুব থাকে। শর্ত মাহজুফের যাজা শুধু যে ফা আসে ফাটা ফায়ে ফসিহিয়া। তাহলে এটা অর্থ কি? সুতরাং আসওয়াদ ও আরকামু শব্দ দুইটি গায়রে মুনসারিফ হবে, যদিও সাপের নাম হয়েছে, যদিও কি সাপের নাম হয়েছে, উভয়টি ওয়াসফে আসলি হওয়ার কারণে। লি ইসালাতিহিমা ফিল ওয়াসফিয়াতি, উভয়টি কি হওয়ার কারণে? ওয়াসফে আসলি হওয়ার কারণে। আবার আটটা ইবারত হলো ওয়া আরবাইন ফি কাউলিকা মারারতু বিনিসওয়াতিন আরবাইন মুনসারিফুন। এখানে আরবাইন জের দিয়ে পড়া হয়েছে, এখানে জের দিয়ে পড়া যাবে অথবা ওয়া আরবাউন রফা দিয়ে পড়া যাবে। জের দিয়ে পড়লে এখানে আরবাইন এরাবে হেকাই, এরাবে হেকাই মানে এই আরবাইন এই শব্দটাকে এই বাক্য থেকে নেওয়া হয়েছে। এই বাক্য এই আরবাইন শব্দটি নিসফত নিসফত হিসেবে আরবাইন কাসরা দ্বারা। তাহলে এখানে যে এরাব দ্বারা বর্ণিত আছে হুবহু এরাব দ্বারা শুরুতে বর্ণনা করলে এটা এরাবে হেকাই হবে। আরবাইন ফি কাউলিকা মারারতু বিনিসওয়াতিন আরবাইন, যেমন সূরা কাফিরুন, সূরাতুল কাফিরুনা, হরকত আছে কি সূরাতুল কাফিরিনা, কিন্তু এখানে কাফিরুনা এরাবে হেকাই। সূরাতুল মুমিনুনা, মুমিনুনা এটাকে এরাবে হেকাই। সূরাতুল মুনাফিকুন এটাও কি এরাবে হেকাই। তো এরাবে হেকাই হিসেবে ওয়া আরবাইন ফি কাউলিকা মারারতু বিনিসওয়াতিন আরবাইন মুনসারিফুন মা আন্নাহু সিফাতুন ওয়া ওয়াজনুল ফি'লি লিআদামিল ইসালাতি ফিল ওয়াসফিয়াতি। এখানে যে বিষয়টা বোঝানো হইতেছে যে মারারতু বিনিসওয়াতিন আরবাইন, এটা হলো একটা মেসাল। আগে আমি বিষয়টা বুঝে এরপরে তারকিব করব। এই মেসালের মাঝে নিসওয়াতিন আরবাইন এই তরকিবটা করে মারারতু ফিল ফাইল নিসওয়াতিন আরবাইন মৌসুসিয়ত মিলে বা হরফে জার মাজরুর জর মাজরুর মিলে মারারতুর সাথে মুতাআল্লিক, ফিল ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া। এই বাক্যে আরবাইন এই যে শব্দটা আছে, এই শব্দটার ভিতরে দুইটা স্বভাব পাওয়া যায়। কয়টা স্বভাব? দুইটা স্বভাব, ওয়াজনে ফেল আর ওয়াসফ। ওয়াসফ কি হিসাবে? ওয়াসফে আরিজি। এটাকে ওয়াসফে আরিজি। তো কয়টা স্বভাব? দুইটা, ওয়াজনে ফেল, এই যে আফআল ওজনে ওয়াজনে ফেল আর ওয়াসফ। দুইটা স্বভাব পাওয়া যাওয়া সত্ত্বেও এই শব্দটা কি হবে? মুনসরিফুন। কি হবে? মুনসরিফুন, মুনসরিফ হবে। কেন মুনসরিফ হবে? মা আন্নাহু সিফাতুন ওয়া ওয়াজনুল ফেলি, মানে সিফাত এবং ওয়াজনে ফেল দুইটা থাকা সত্ত্বেও এটা কি হবে? মুনসরিফ হবে। লিআদামিল ইসালাতি ফিল ওয়াসফিয়াতি, লিআদামিল ইসালাতি ফিল ওয়াসফিয়াতি, ওয়াসফে আসলি না হওয়ার কারণে। কি বলে? ওয়াসফে আসলি ওয়াসফ আসলি না হওয়ার কারণে। তো কথাটা কি বলা হলো যে মারারতু বিনিসওয়াতিন আরবাইন, মারারতু বিনিসওয়াতিন আরবাইন, এই বাক্যে আরবাইনের মাঝে যদিও কি কি পাওয়া গেছে, ওয়াসফ আর কি ওয়াজনে ফিল। ওয়াজনে ফিল মানে কি আফআলুল ওজনে, আর ওয়াসফ কি কারণে নাকের বা নাকের এখানে ওয়াসফ হয়েছে। দুইটা সওয়াব পাওয়া যাওয়া সত্ত্বেও এটা কি হবে? মুনসারিফ হবে। কেন মুনসারিফ? লিআদামিল ইসালাতি ফিল ওয়াসফিয়াতি, ওয়াসফে আসলি না হওয়ার কারণে। তাহলে শুরুতে বলছিল গায়রে মুনসারিফ হওয়ার জন্য ওয়াসফ গায়রে মুনসারিফ হওয়ার জন্য কি শর্ত? ওয়াসফে আসলি হওয়া, ওয়াসফে আরিজি না হওয়া। তাহলে এখানে আরবাইন শব্দটা ওয়াসফে আরিজি হওয়ার কারণে কি হয় নাই? গায়রে মুনসারিফ হয় না, এটা মুনসারিফ। তাহলে পুরোটা তারকিব আরবাইন, এটা হলো জুলহাল। ফি কৌলিকা, ফি হরবাজার কৌলিকা মুজাফ মুজাফ ইলে মিলে কৌল, আর পরে মারারতু বিনিসবত আর পুরোটা মিলে মাকুলা, কৌল মাকুল মিলে ফি হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে আর সাবিতিন এর সাথে মোতালেকা হাল, জুলাল কোনটা বলা হয়েছে আর বাইন, হাজলের মিলে মুবতাদা, আর এরপর যেটা আছে মুনসরিফুন, এই যে মুনসরিফুন এটা হলো কি শিবে ফেল মা মুজাফ আন্নাহু, আন্নাহু মুশাব্বাবিল ফেল, হুডা হলো কি তার ইসিম, সিফাতুন ওয়া ওয়াজনুল ফেলি, মাতু মাতু ফাআলি মিলে আন্নার খবর, আন্নাতের ইসিম খবর মিলে মা মুজাফের মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে কি মুনসরিফুনের মফউলে ফিহি। সামনে আরো একটু আছে লিআদামিল ইসালাতি ফিল ওয়াসফিয়াতি, লাম হরফে জর, আদামি মুজাফ আল ইসালাতে মাসদার ফিল ওয়াসফি, এটা ইসালার সাথে মুতাআল্লিক, মাসদার তার মুতাআল্লিক মিলে আদামি মুজাফের মুজাফিলে, মুজাফিলে মিলে কি লাম হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে মুনসারিফের সাথে মুতাআল্লিক, কার সাথে মুনসারিফ, শিবে ফেল তার ফাইল মফউল ফি মুতাআল্লিক মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। অর্থ তোমার কথা মারারতু বিনিসওয়াতিন আরবাইন বাক্যে আরবাইন শব্দটি মুনসারিফ হবে ওয়াসফ এবং ওয়াজনে ফেল থাকা সত্ত্বেও, ওয়াসফ এবং কি ওয়াজনে ফেল থাকা সত্ত্বেও কি হবে? মুনসারিফ হবে ওয়াসফে আসলি না হওয়ার কারণে। তাহলে এখন ওয়াসফের বেলা সারাংশ কথা কি দাঁড়ালো? ওয়াসফ গায়রে মুনসারিফ হওয়ার জন্য কি শর্ত? ওয়াসফে আসলি হওয়া, ওয়াসফে আরিজি কখনো কি হয় না, গায়রে মুনসারিফ হয় না। তাহলে এই ছিল ওয়াসফ সম্পর্কে আলোচনা। এরপরে যদি কারো যদি কোনো অস্পষ্ট থাকে তা আমি ইনশাল্লাহ আপনি আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনার উত্তর দিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।